আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ সাল্লাহ চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আপনাকে তো অনলাইনে কম বেশি সবাই চেনে, দীর্ঘদিন যাবত আছেন অনলাইনে, অনলাইন শুরু থেকে আপনারাই অনলাইনে আছেন,
হ্যাঁ ইনশাল্লাহ আজ 23 বছর অনলাইনে আছে ইনশাল্লাহ। অনলাইনে বয়স দীর্ঘদিনে লিয়ে আইছি আমরা, ইনশাল্লাহ আসি, আল্লাহর রহমতে থাকবো ইনশাল্লাহ, দোয়া করে।
এখনো টিকে আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ টেক সব লিগেল ব্যবসা করি জন্য এখনো টেকে আছে।
আচ্ছা,
আমরা বাট পারো না, সিটারও না, আমরা লিগেল ব্যবসা করি, লিগেল দুধ দিই, যেটুকু হয় সেইটুকু আমরা বলি।
জি। আচ্ছা, অনেক আগে আমি আপনার প্রোগ্রাম দেখেছি যে আপনি স্ট্যাম্প পেপার সহিত গাড়ি বিক্রি করতেন।
হ্যাঁ এখনো বিক্রি করি, যে ভাই লিবিস ইসলামের বা শহীদ এখনো বিক্রি করি, সমস্যা নাই।
আচ্ছা, দুধের ক্ষেত্রে।
হ্যাঁ দুধের ক্ষেত্রে যেন কোনো দর্শক ভাই যেন প্রতারণা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে তো গাভী কিনি বহুত জন প্রতারণায় পড়তেছে, আমরা চাই যে কোনো দর্শক ভাই যেন প্রতারণা না পারে গাভী কিনি।
জি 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 জি। আচ্ছা, এই জন্য দর্শক ভাইদের বলে অবশ্যই খামারে এসে দেখেছেন হবে।
হ্যাঁ একটা কথা দর্শক ভাই, যা তার মান চিনতে হবে আর লিগেল গরুটা চিনতে হবে, এইটুকু দর্শকের বলি।
জি,
কয় হলস্টার ফিজিয়ান কয় ফিজিয়ান, ওই সাইয়াল গরু কয় লাভি কুম্বল, ওইগুলা কয় হলস্টার ফিজিয়ান।
হুম, জি জি জি, হুম।
আসলে অনেক মানুষ এখনো গরু চেনে না, জাতমান চেনে না। তাহলে দর্শক ভাইরে বলি, জাতমান দেখে গরু কিনবেন, আপনার কোনো সময় ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, হাটে বাজার কিছু গরু দেখায় 1,20,000 দেয়, 15 লিটার এইসব গাভী দেয়, আসলে কি সম্ভব এসব দামে?
এইসব বাটপাড়ি সিটারি কথা, যার গরু নাই সব বাইরের গরু বিক্রি আনে 1,15,000 10 এক দেয়, 1500 দুধ 1600 দুধ।
জি জি
আসলে ওনারে কোনো গরু নাই নিজস্ব, হাটে গরু আসে, হাটের গরু দিয়ে প্রতিবেদন দেয়, দেওয়ার পরে মানুষ আসে একটা প্রতারণায় পড়ে যায়, বিভ্রান্তিত পড়ে যায়।
জি জি কাকা, হুম,
এই দর্শক ভাইরে বলি, হাটের প্রতিবেদন দিয়ে কেন আসেন? আর একটা গাভী কিন্তু তখন ভালো লিগেল দুধের গরু কিন্তু 2 লাখ 2.5 লাখের নিচে হয় না।
অবশ্যই অবশ্যই,
একটা 15 লিটার গাভী কিনতে হলে 2 লাখের নিচে হবে না।
হুম
আর মানুষ কয় কি 15 লিটার দুধ 1,32,000, 1,20,000, 1,15,000, বাড়িতে হয় 1.5 কেজি, বাড়িতে হয় 1.5 কেজি।
হুম হুম,
কয় সাইয়াল, কয় জার্সি, জার্সি কয় সাইয়াল, এইটা বিভিন্ন রকম এইটা কয় কয় বিক্রি করে। একটা দুধের গরু যখন কিনতে হয়, ভালো মানের দুধের গরু কিনতে হলে 2 লাখ 2.5 লাখের নিচে হয় না, হয় কিন্তু লোকে 10,000 1,30,000 25,000 এক দিচ্ছে, কয় 1500 1200 দুধ গায়ে বাচ্চা সহকারে।
না,
এইসব গরু নিলে মানুষ ঘাসের দাম হয় না, এক কেজি ভুসির দাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই 200 দুধ হলে ওই গাভীটা নিলে মানুষ কি করবি, কি করবি?
অবশ্যই কাকা, আপনার
এই যে লীলা মানুষ প্রতারণা পড়তেছে, ওই গরু লসে বিক্রি করি, মনে করেন যে কয় অরণখোলার লোক খারাপ, বিভিন্ন লোক খারাপ। ভাই এটা ভালো জিনিস কিনতে হলে পরে টাকা লাগবে, 2 লাখ 2.5 লাখের নিচে ভালো গরু হয় না ভাই।
টাকা লাগবেই। আচ্ছা
বাংলাদেশের কেউ দিতে পারবে না, আপনি এটা জ্ঞানী লোক।
এটা গরু 4 মণ যদি মাংস থাকে তার দাম কত হয়?
এখন তো 28, 30, 25 হাজার করে যাচ্ছে মন,
30,000 করে মন ধরেন, তাহলে 1,20,000 টাকা। বাছুরটার দাম 30,000, কত হয়?
50,000।
তাহলে ওই লোকটা 1,15,000 টাকায় 20,000 টাকায় 1200 1300 দুধ দেওয়া দেবে কিভাবে?
কাকা তাহলে বেশি কথা বলবেন, গরুগুলো চলেন দেখাই।
ঠিক আছে দেখেন,
মনোয়ার কাকা 1 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের গাভী। এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian.
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে অরিজিনাল হলস্টার ফিজিয়ান, আর বাচ্চাটার পাও কি খাটির মতন মোটা।
জি
বাচ্চাটা খুব হাই কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স হয়েছে কতদিন কাকা?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো।
হ্যাঁ,
দর্শকরা দেখেন এক সপ্তাহ। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা না?
না ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা, এক সপ্তাহ মতো বয়স। এই এক সপ্তাহে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুই বেলা যে ভাই আসবি 20-এর উপরে হলে নেবে, নাহলে নেওয়া লাগবে না।
20-এর উপরে না হলে।
হ্যাঁ, 20-এর উপরে গ্যারান্টি, চ্যালেঞ্জ করবো।
জি
আমার বাড়িতে থাকি দোয়া নেবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনি কিন্তু সবসময় চ্যালেঞ্জ করে গরু বিক্রি করেন।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছি এমনি কাকা উলান পাড়ে হাত দিয়ে লাগিয়েছে, কিচ্ছু বলবে না।
কোনো কিছু কয় না, কোনো কিছু কয় না, একেবারে শান্ত। এই যে একেবারে শান্ত, মা বোন যে কোনো লোক দোয়াবি, কোনো কিছু কয় না, একেবারে শান্ত।
জি আচ্ছা, এমনি সামনে দোয়ানোর মতো করে বসান দেখি কিচ্ছু বলবে না।
হ্যাঁ, একেবারে শান্ত, কিচ্ছু কয় না, একেবারে শান্ত।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম শান্তশিষ্ট আছে বকনা গাভী।
হ্যাঁ, একেবারে শান্ত শিষ্ট, এই যে একবারে শান্ত শিষ্ট।
দর্শকরা দেখে শুনে দাঁতে কয়টা বলছেন?
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
সবে মাত্র কাকা বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ, সবে মাত্র বাচ্চা দিছে।
এগুলো কি বছর বিয়ে গাভী বলে?
এগুলো বছর বিনি গাভী।
বছর বিয়ে গাভী।
হ্যাঁ হ্যাঁ, 20-এর উপরে দুধ, জেনুইন গ্যারান্টি।
মাশাআল্লাহ। 20 লিটারের উপরে দুধ গ্যারান্টি দিবেন? আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি দিবেন নাকি?
আমার কাছে গরু নিবি গ্যারান্টি, আমি গ্যারান্টি ছাড়া গরু বিক্রি করিনি।
সচরাচর আপনি সবসময় গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করে আমি গরু বিক্রি করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন 20-এর উপরে দুধের গ্যারান্টি থাকবে। সব সাইডে একই রকম পিন।
হ্যাঁ, সব সাইডে একই রকম পেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গরুটা অনেক বড় গরু, লম্বা চড়া
জি। আর ভিডিওতে কিন্তু বড় গাভীগুলো ছোট দেখা যায়, আর বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলি সরজমিনে খামারে আসতে হবে।
না, ছোটকে দেখা যায় ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এগারোটার দাম চাচ্ছে 2,40,000।
2,40,000।
হ্যাঁ,
আজকের দিনের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
যাও 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো মনে হয় একটু আর একটু কমায় দিলে মনে হয় কাকা একটু কমায় দেন
না না, তার কমান যাবে না, এই গরুগুলো 2.5 লাখ করে বেচা হয়।
হয়। এখন তো দর্শকদের রোজা উপলক্ষে
9 জনে 2,30,000 টাকা রেট দিয়ে দিলাম।
2,25,000 একদম কাকা ফিরিয়ে দিয়ে দেন, যান দিয়ে দেন।
আচ্ছা যাও, 2,25,000, তোমার কথাই শুনলাম, যাও।
2,25,000, 2,25,000-এ 20 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী, দামাদামি কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ একদম। হ্যাঁ, সার বাচ্চা সহ। না না না,
তারপরে যদি দর্শকরা আসে 500 1000 দিবে না, সেক্ষেত্রে আলাদা।
সেটা আলাদা বিষয়।
আচ্ছা তাহলে সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2 মনোয়ার কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এটাও দেখতে পাচ্ছি লাল এবং সাদা রঙের বড় বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এরা রেড ফিজিয়ান, বাচ্চাটা রেড ফিজিয়ান বকন বাচ্চা। দর্শক ভাইরা দেখুক, গরু লিগেল বাচ্চাও লিগেল দেখুক দর্শক ভাইরা।
আচ্ছা আমরা গাভীটাকে দেখাই দিই।
হ্যাঁ, গাভীটা দেখা আর বাচ্চাটা দেখা, কি মানের বাচ্চা, বকন বাচ্চা, বাচ্চাটাও রেড ফিজিয়ান।
বাচ্চারাও রেড ফিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল, দুইটা ভবিষ্যৎ পাবি।
আচ্ছা বকনা বাচ্চা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
হ্যাঁ, বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 9 দিনে এই অবস্থায় কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ দুই বেলা দিয়ে যে ভাই আসবি 25 লিটার 23 লিটার দুধের গ্যারান্টি থাকবি।
জি,
দুই বেলা 23 লিটার দুধের আমি গ্যারান্টি দেবো ভাই গরুটা।
দুই বেলা মিলে
হ্যাঁ, দুই বেলা 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি দিবেন তো?
আর রেড ফিজিয়ান গরু, অরিজিনাল রেড ফিজিয়ান।
মাশাআল্লাহ। দর্শক রেড ফ্রিজিয়ান গরু
আর জাতটা দেখুক দর্শক ভাই, জাতটা কি জাত।
যাচ্ছে একটু চিনাই দেন, রেড ফ্রিজিয়ান গরু বসে থাকে কিছু কিছু চিনাই দেন এগুলো।
রেড ফিজিয়ান গরু ওর মাথায় আছে, ওর পাছায় আছে, আর বানে ওর রেড ফিজিয়ান কাকে বলে।
জি দর্শকরা দেখেন চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার, দুধ উলানগুলো একদম পিছন দিক ফেটে বের হয়ে আসছে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 23 গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটায়? দুই বেলাতে 23 লিটার দুধ গ্যারান্টি দিবেন জেনুইন?
হ্যাঁ, জেনুইন গ্যারান্টি। আমার বাড়িতেই থাকি, দুধ দোয়া নিবি, সমস্যা নাই।
আচ্ছা, বাড়িতে এসে দুধ
হ্যাঁ, আসে দুধ দোয়া নিবি, কোনো সমস্যা নাই।
একদম জেনুইন 23 লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
সামসুসা কেমন পাতলা এটার?
একে রসুনের চোষা, এই যে, এই যে রসুনের চোষা, এই যে একেবারে রসুনের চোষা, এই যে, এই যে।
একদম রসুন চোচার মতো পাতলা হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন মনোয়ার কাকা মানে ধামাকা গাভীর কালেকশন থাকবে আজকে।
ইনশাল্লাহ। বাচ্চাটা কি, বাচ্চাটা কি অরিজিনাল বাচ্চাটা দুধ ছালের দাম আছে কত টাকার হিসাব আছে?
জি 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 জি
অরিজিনাল রেড ফিজিয়ান বাচ্চাটা।
অবশ্যই জি। এই জন্য দর্শক ভাইদের বারবারই বলি গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা অনেকে কিন্তু প্রবাসী ভাইরা আছে দেশে নাই, আসতে পারে না, যারা গাভী গরু পালতে চায় কিনতে চায়, কিভাবে সংগ্রহ করবে?
তারা দেখে নিবি, নাহলে বাড়ির থেকে লোক পাঠা দিবি, নাহলে বাড়ি দেখি প্রতিবেদন দেখে নিবি।
জি
আর আমরা বলি যে সরজমিনে ওখানে লোক আসবে, আসে দুধ দোয়ান করে নিবি, সমস্যা নাই।
আচ্ছা, মাশাআল্লাহ। এই গাভীটা কোন দর্শক?
এটা আমরা আসলে ভালো হয়।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা গাভীটার?
এই গোটা দাম চাওয়া 2,20,000, একের ফিস দাম 2,15,000।
2,15,000।
হ্যাঁ, গাভী আর বাচ্চাটা মিলালিক।
জি জি জি, 2,15,000 23 লিটার দুধ, সাথে আবার বকনা বাচ্চা সব।
হ্যাঁ, 23 লিটার দুধ। এক পা কম বলে তার খরচ শুদ্ধি দিয়ে দেবো আমি, যেখানে আসবি খরচ শুদ্ধি তার দিয়ে দেবো, গরু নেওয়া লাগবে না।
জি, যে দুধ এক পোয়া কম হয়,
এক পা কম হলেও নেওয়া লাগবে না, গ্যারান্টি চ্যালেঞ্জ।
ভিডিও প্রমাণ।
ভিডিও পুরো মানুষ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি জানি যে ওনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাভী বিক্রি করেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সাইড করে দেন কাকা, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 3, মনোয়ার কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী। এটা আবার হুষ্ট পুষ্ট ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এরা হলস্টার ফিজিয়ান।
এটা আবার হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এরা দুই দাঁত, চার দাঁত হচ্ছে।
দাঁত বয়সে গাভীটার দুই দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে? প্রথমবারের মতো বাচ্চা দিবে। এগুলো বছর বিয়ে নে গাভী।
হ্যাঁ, বছর বেনি যাবে।
দর্শক দেখতেই পাচ্ছেন বছর বিয়ে নে গাভী, খুব সুন্দর গাভী। সময় আছে কতদিন গাভীটার?
এরা সময় আছে মোটামুটি এখনো 15 দিন।
এখনো 15 দিন সময় আছে। তার মানে এখনো যে উলান পান আসছে, 15 দিন যত দিন যাবে তত উলান পান এক আসবে।
হ্যাঁ, এক মিনিট বন্ধ।
3 নম্বরে গাভীটার কাকা যত দিন যাবে তত উলান পালান এবং গিটাপ র্যাকের গিটাপটা আসবে।
এর বিশাল উলান, বিশাল উলানের, এর বিশাল উলান, এই যে বিশাল টাঙ্কি হবে এর।
জি
28-30 সেরের দুধ মারবি
আচ্ছা, 28 থেকে 30 লিটার দুধ আশা করা যাচ্ছে।
আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত না?
মাজাটা কি 2.5 হাত মাজা, একেবারে এই যে 2.5 হাত মাজা, এই যে, এই যে 2.5 হাত মাজা।
আচ্ছা, মাপ দেন দেখি। আড়াই। জি জি জি,
আর পালানের কিছুই হয়নি এখন, এই যে, এই যে কিছুই হয়নি এখন, এই যে।
মাশাআল্লাহ, যত দিন যাচ্ছে তত উলান পালান গেটআপ আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, দুই দাঁত ছেলে, চার দাঁত হচ্ছে।
কত নাম্বার বাচ্চা এটা? প্রথম বাচ্চা, দাঁতে দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা বড় সড়ো গাভী, চামচা কেমন পাতলা হবে?
একে রসুনের চোষা, এই যে দেখাচ্ছি রসুনের চোষা, এই যে, এই যে, এই যে, এই যে এই যে একবার রসুনের চোষা।
একদম রসুন চুচার মতো পাতলা মাশাআল্লাহ। এক দর্শক দেখতেই পাচ্ছেন। দাম চাচ্ছেন কেমন টাকা কাকা?
না, এই গাভিটার দাম চাবানো ওইটা থাকবি
না কাকা, এই সবথেকে ভালো ভালো গাভী আজকের দিনে দাম হাইটে রাখবেন কেন?
না, আজকে এই গাভিটা আমি দাম চাবাই না, এই গাভিটা ওইটা রাখবো আমি।
আচ্ছা, দাম তো আহামরি চাবেন না তো?
না, আমি এই গাভিটা আহামারি চাবো না, আমি এই গাভিটা ওইটা রাখবো দাম।
আচ্ছা, হাইটে রাখতে চাচ্ছেন তো দাম কিন্তু সবার কাছে এক দাম চাইতে হবে, যে আপনি একজনের কাছে এক দাম চাবেন তা কিন্তু হবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে আমি এক দামই চাবো। এইসব গরু সব লোক নিতে পারবে না, সব খামারে এটা রাখতে পারবে না। এটা 150 দুধের গরু না, এটা সর্বনিম্ন করে 28-30 দুধ আসবে।
দাম বললে দাম যতই হোক কাকা, দাম চাবেন না।
না, এগুলো দাম চাবো না আমি, না।
যেই নিক দেখে শুনে আলোচনা করে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4 মনোয়ার কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা। এটা দেখতে পাচ্ছিলাম আমরা কপি কালার, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা রেড Friesian, red Friesian.
Red Friesian,
হ্যাঁ, এটা red Friesian, original red Friesian. এই যে, হ্যাঁ হ্যাঁ, আর একেবারে স্বাধীন।
original red Friesian.
এই যে পালানোর জায়গা কত, এই যে প্রচুর জায়গা, এই যে, এই যে, হ্যাঁ,
জি, প্রচুর জায়গা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক জায়গা আছে। তার মানে গাভীটা প্রেগনেন্ট কাকা,
এগুলো এখনো টাইম আছে 25 দিনের মতন।
25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন 25 দিনের মতো সময়। চামচুচা কেমন পাতলা?
একটা রসুনের চোষা, এই যে রসুনের চোষা, এই যে রসুনের চোষা, এই যে, এই যে, এটা প্রথম বাচ্চা।
টান দেন। কত নাম্বার বাচ্চা দিবে? প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা 25 দিন সময় আছে এখনো।
সময় আছে কতদিন? 25 দিন।
হ্যাঁ
এই গাভীটা যত দিন যাবে তত উলান পানে র্যাক আসবে কিন্তু কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, এমনি উলান পানে হাত দিবেন কিছু কি বলবে বকনা গরু হিসাবে,
না না না, কিচ্ছু করে না। এই যে, এই যে, এই যে, এই যে, একেবারে শান্ত, জমিন দিয়ে খুশি, এই যে একেবারে শান্ত, এই যে, এই যে, এই যে জমিন দিয়ে খুশি, একেবারে শান্ত, একেবারে শান্ত।
প্রথম গরু হিসাবে? জি, একদম শান্ত, যেখানে সেখানে হাত দিবে কিছুই বলবে না, একদম শান্ত শিষ্ট এই গাভীটা মাশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে শান্ত শ্রেষ্ঠ।
দাম চাচ্ছেন কত টাকা কাকা?
এগুলো দাম চাওয়া আছে 1,90,000, দাম নেবো 1,85,000।
1,90,000 চাওয়া দাম, বিক্রির দাম 1,85,000।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী গরু, অনেক বড় লম্বা চড়া, অনেক লম্বা চড়া।
আচ্ছা, প্রেগনেন্ট গরু আর 5,000 টাকা কমায় দেন কাকা, 80,000 টাকা ফিক্স।
80,000 বেলে তো আমার লাভ হবে না। আমি তো এই গরুগুলো 2,20,000-30,000 দাম চাওয়া যায়।
লাভ না করলে আচ্ছা আচ্ছা, এখন একটু ডিসকাউন্ট দিয়ে দেন, যান 5,000 টাকা কম, একদম 1,80,000 ফিক্সড।
আচ্ছা যাও দিলাম, তোমার কথায় যাও দিলাম, যাও।
1,80,000, 1,80,000 টাকায় রানিং প্রেগনেন্ট গাভী দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ যাও দিলাম। হ্যাঁ
মনোয়ার কাকারা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, এটা ছিল 5 নাম্বার গাভী। কাকা তাহলে গাভীটা দুধ থেকে দুধ কেমন আশা করা যাচ্ছে?
দুই বেলা 15 লিটার দুধ, গাভীটার বাচ্চা নাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
হ্যাঁ, 15 লিটার দুধ আমি দোয়া দেবো।
দুই বেলা 15 লিটার দুধ একদম দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিগেল 15 লিটার দোয়া নেবে, এক পোয়া কমালেও নেওয়া লাগবে না, এক পোয়া কমালেও।
আচ্ছা, লিগেল দুধ 15টাই হবে তো? তাহলে এই গাভী থেকে জেনুইন 15 লিটার দুধ আপনি বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, 15 লিটার দুধ আমার বাড়িতে আসে থাকে, দেখে নেবি, কোনো সমস্যা নাই।
বাচ্চাটা কাটার বয়স কতদিন হয়েছে গাভীটার?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো সময়, এক সপ্তাহ হয়েছে বাচ্চা কাটার বয়স।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কিভাবে কেটে গেছে কাকা?
হ্যাঁ, বাচ্চা কাইটে গেছেন কিভাবে যায় এই কথা কয়া তো লাভ নাই।
আচ্ছা, আপনার বাসা থেকে আসছে।
আর বাসায় তো নেই।
আচ্ছা, তাহলে এখন 15 লিটার দুধ আপনি বুঝ করে দিতে পারবেন।
বাস্তা কিন্তু আমি লাগাতে পারি, কালকে কাইটে গেছে বাস্তা, বাস্তা কালকে মরে গেছে, আমি কিন্তু লাগাতে পারি বাস্তা, আমি ওই লাগানি ব্যবসা করিনি, ও ব্যবসা আমি করবো না, যেভাবে আছে ওইভাবে বিক্রি করে দেবো, আমার যত টাকায় লস হোক।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক ভাই নিলে দাম চাচ্ছেন কত টাকা?
এক দাম দর না 1,45,000।
1,45,000।
হ্যাঁ, না না না, একদম যদি কোনো দর্শক ভাই নেয় না, এটা কমান যাবে না, এগুলো আমার বহু টাকা লস হবে।
দাম দর চলবে না, একদম কমায় দেন কাকা, প্রত্যেকটা গরুতেই কমায় দিতে।
কোনো দর্শক ভাই যদি নেয় পছন্দ হয় তাহলে ফোন দিবে, নাহলে দরকার নেই।
আচ্ছা, একদম 1,45,000 15 লিটার দুধ, বাচ্চা রানিং দুধের গাভী।
1,45,000। হ্যাঁ, রানিং দুধের গাভী।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো গরু।
কাকা তাহলে কি আজকে এই 5টা গরু দেখাবেন না আরো দেখাবেন?
এই 5টা গরুই দেখাবো, 5টাই দেখাবো।
হ্যাঁ, 5টা গাভী কোনো দর্শক ভাই একসাথে নিলে সুযোগ সুবিধা কেমন দিবেন?
হ্যাঁ, 5টা গরু যদি একসাথে নেয় গাড়ি ভাড়া বাংলাদেশ ফ্রি, সে কোনো প্রান্তে বাংলাদেশ যাবে গাড়ি ভাড়া ফ্রি।
যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া টোটালি আপনি বহন করবেন।
হ্যাঁ,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার হচ্ছে অরণখোলা ঈশ্বরদী, এই হাটের পাশে আমার খামারটা, বা সিমেন্ট মিলের পিছনে আমার খামারটা।
স্ক্রিনের উপর যে দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, দুটোই তো আপনার, যে কোনো একটা যোগাযোগ করলে এই গাড়িগুলো দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে, যে কোনো সময় যোগাযোগ করলে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
তাহলে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।